আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি একদম শহর থেকে অনেক দূরে, প্রত্যন্ত অঞ্চলই বলা চলে, তাই না? এটা হলো, নাম হলো এটা আপন নিবাস বৃদ্ধাশ্রম। কিন্তু এখানে এসে যেটা দেখলাম যে এখানে শুধু ওনারা যে বৃদ্ধ এবং কেউ টেক কেয়ার করা নেই শুধু এরকম না, আসলে এখানে দেখা যাচ্ছে যে তাদের অনেকের চোখ নেই, অনেকের পা নেই, অনেকের কথা বোঝে না, অনেকে মানসিক বিকারগ্রস্ত, এরকম সংখ্যাই বেশি, তাই না?
চোখ নেই।
এবং আপনি যেটা জানালেন তত্ত্বাবধায়ক, যে উনি জানালেন যে প্রায় একশো জনের ওপর এখানে মা আছে এবং শিশু আছে, মধ্যবয়সী আছে, এবং অধিকাংশই তারা মানসিকভাবে ভারসাম্যহীন, এরকমই বেশি। আর শারীরিক প্রতিবন্ধীও তো আমরা দেখলাম যে পা পা নেই অনেকের, আর চোখে হ্যাঁ।
জি জি জি। চোখে নেই, কথা বলতে পারে না।
তো আমাদের এই মারা ওনারা একটু বোঝে, তাই না?
জি।
আমরা একটু তাহলে ওনাদেরকে একটু খাইয়ে দিই, আমরা একটু আমরা যেটুকু খাবার নিয়ে এসেছি, মা একটু খাওয়াই দিই
খাইয়ে দিই। মা একটু খাও,
আপনি একটু খান।
আপনাকে। হ্যাঁ না, আমি আমি তো খাবো না, আপনাকে এই যে খাওয়াই দিই।
না না, আপনি খান, আমরা খাইছি।
খাও খাও, বিসমিল্লাহ খাও মা, বিসমিল্লাহ খাও।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আপনি দেন, সবাই একটা একটা দিয়ে দেন আপনি,
ওকে, হ্যাঁ আচ্ছা আচ্ছা মা আপনিও নেন।
এই একটু খাওয়াই দেয়।
হ্যাঁ, ওকে। আচ্ছা, আজকে আজকে হলো আসলে মানে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনার আসলে আজকে জন্মদিন।
আপনি সবাই দেন। ওনার জন্মদিন
তো এই জন্মদিন উপলক্ষে উনি নির্দেশ দিয়েছেন কোনো ধরনের প্রোগ্রাম করা যাবে না, কেক কাটা, আড়ম্বর, মানে জাঁকজমক, এগুলো কিচ্ছু করা যাবে না আসলে।
করা যাবে না।
তা আমাদের মনে হলো যে উনি তো এই মানবিক কাজগুলো করছেন, এটা শুধু এই সময় থেকে না, অনেক আগে থেকে উনি মানুষের সেবা, মানুষ এগুলো আড়ালে থেকে মানুষ জানেও না আসলে। তা আমাদের মনে হলো ওনার জন্মদিনে আমরা এইরকম মানে বৃদ্ধ মা তাদেরকে যদি আমরা কিছু খাওয়াতে পারি, এটা এটা আমরা আমার মনে হচ্ছে যে ওনার জন্মদিন এটা সার্থক হবে আর কি।
আমরা অনেক খুশি, আলহামদুলিল্লাহ। আমাদের পক্ষ
আপনারা দোয়া করবেন উনি যেন সুস্বাস্থ্য থাকেন এবং ওনার দীর্ঘজীবী হন। ওনার বাবা ওনার বাবা তো মারা গিয়েছেন, ওনার জন্য বেহেশত নসিব করেন।
আমরাও।
ওনার ছোট ভাই মারা গেছেন আরাফাত রহমান কোকো, ওনার জন্য। আর ওনার মা অসুস্থ, আপনারা জানেন, ওনার মা এবং তার তার জন্য সুস্বাস্থ্য কামনা করবেন আপনারা। এবং ওনার একটি সন্তান আছেন জাইমা রহমান, এবং ওনার ওয়াইফ ডাক্তার জোবাইদা রহমান, ওনাদের সুস্বাস্থ্য কামনা।